নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. তো প্রথমেই আপনারা দেখে নিলেন যে আমরা এই ব্লগটায় প্রচণ্ডভাবে thanks দিয়েছি রমিত আর বিদ্যাপ্রিয়াকে। আসলে এখানে আমি কিছু মানুষের কমেন্ট পেয়েছি যে আপনাদের বাইরে lifestyle vlog কীরকম হয় সেটা একটু যদি দেখান, তো সবারই ভালো লাগে। আমি যখন দেশে থাকতাম আমারও খুব ইচ্ছা করতো বাইরের কীরকম কে কীরকম lifestyle মেনটেন করে সব কিছু দেখানোর, মানে দেখার। কিন্তু বিশ্বাস করুন, বিশেষ কোনো পার্থক্য নেই। আমরা আমাদের দেশেও যেভাবে থাকতাম এখানেও সেইভাবেই থাকি। কিছু একটা বিশাল মানে হনুগিরি এখানে করছি না, বা কেউ করেও না, সবাই খুব সাধারণভাবেই থাকে। হ্যাঁ, 19-20 একটু পার্থক্য তো আছেই। তো আমি ভাবলাম যে এটা ছোট ছোট সেগমেন্টেই দেখাই। তো আজকে আমি প্রথম lifestyle হিসেবে আমরা বাঙালিরা যে জিনিসটাকে খুব বেশি প্রাধান্য দিই, আমাদের লাইফস্টাইলে খুব বড় একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের নিজেদের বাড়ি। আমাদের নিজেদের যাদের বাড়ি থাকে সেটা আমাদের কাছে একটা বেশ গর্বের বিষয় হয়। বাড়ি লাইক this সন্তান তুল্য। তো এখানে ইন্ডিয়ানসরা যখন বাড়ি কেনে তখন কীরকম বাড়ি ঘরদোর তারা কেনে বা কেনার সামর্থ্য রাখে বা কিনে কীরকমভাবে তার ইন্টেরিয়ার সাজায় গোছায়, এবার বিশ্বাস করুন সবটাই কিন্তু আমাদের ইন্ডিয়ান কালচারেই তারা করে। তো আমি ভাবছিলাম যে এই বাড়ির ওপর ইন্ডিয়ানসরা এখানে কীরকম বাড়ি কেনে, কীরকম বাড়িতে থাকে, সেরকমের ওপর একটা ব্লগ বানাবো। তো আমরা তো রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, আমরা এখানে 7 মাস হলো এসছি। তো এবার এখানে লোকজন শুধু ইউএসএ বলে না, আপনি ইউরোপেও আমি দেখেছি লোকজন প্রিভেসিটা খুব মেনটেন করে। মানে এরকম ধুমধাম লোকের বাড়িতে মানে যাওয়া, ইনভাইট না করলে, আমরা যেটা খুব করতে পারি আমাদের দেশে, যে একটু গল্প করতে চলে গেলাম, একটু আড্ডা মারতে চলে গেলাম, সেই জিনিস কিন্তু এখানে হয় না। এখানে প্রপার ইনভাইটেশন পেলে বা আগে থেকে আপনি ফোনে অ্যাপয়েন্টমেন্ট বলুন বা জানিয়ে রাখলেন তার কোনো অসুবিধা হবে কি না, সেই করেই কিন্তু কারোর বাড়ি যেতে হয়। কিন্তু সবার তো সমান নয়। তো আমাদের এখানে সেই জন্য কারোর বাড়ির ভেতর পুরো দেখানো সেটা ভীষণ অসম্ভব ব্যাপার। যদিও একটা ভ্লগে আমি যে ফ্ল্যাটে রেন্ট থাকি সেই ফ্ল্যাটটা কীরকম সেটা আমি দেখিয়েছিলাম, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো।
আপনাদের ইচ্ছা হলে আমি এই ফ্ল্যাটটাকে কীরকম করে সাজিয়েছি, যদিও রেন্টেড এটা, তো সেটা আপনারা ইচ্ছা হলে দেখতে পারেন। আর এইখানে আমি তো ভাবছি যে বাড়ির যদি ভ্লগ বানাইও তো আমি কার বাড়ি মানে চয়েস করব, কে আমাকে তার বাড়ির ভেতরের এত মানে ইন ডিটেলস ভিডিও করতে দেবে, কেউ দেবে না এখানে। তো আগের শনিবারই আমাদের ইনভাইটেশন ছিল আমাদের বন্ধুর বাড়ি, রমিতের বাড়িতে। ও মোটামুটি এখানে প্রায় 7 বছর 8 বছরের ওপরই রয়েছে। তো ওদের বাড়িতে আমাদের ইনভাইটেশন ছিল, তো আমরা তিনজন গেছিলাম। এবার যাওয়ার পর এই ভ্লগ হ্যানা ত্যানা এই সমস্ত আলোচনা গল্প করতে করতে আমি যখন এই প্রসঙ্গটা উত্থাপন করলাম, তো রমিত আর বিদ্যাপ্রিয়া ওর ওয়াইফ, দুজনে এক বাক্যে আমাকে বললো যে হ্যাঁ হ্যাঁ দিদি, তোমার যেরকমভাবে ইচ্ছা তুমি আমাদের বাড়িটা পুরো কভার আপ করতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। তো আমার শুনে সাধারণত কেউ করতে দেয় না এখানে। এখানে ইভেন আমরা যদি কারোর বাড়ি যাই, আড্ডা মারা মানে drawing room, dining room ব্যাস। কিন্তু ওদের বাড়িতে আমাদের বেডরুম অবধিও বিচরণ আছে, সেই জন্য ওদের বাড়িতে আমি কিন্তু ব্লগটা বানিয়েছি। গত 5-6 বছর হয়েছে অমিতরা ইউএসএতে নিজেরা একটা বাড়ি কিনেছে, খুব সুন্দর বাড়ি। সেই বাড়িটাই আমি সুন্দর করে কভার আপ করার চেষ্টা করেছি যতটা সম্ভব, যে কীরকম হয় এখানে ইন্ডিয়ানসরা এসে ইউএসএতে কীরকম বাড়ি কিনতে পারে, আর সেইটাকে বিদ্যাপ্রিয়া মনের মতো করে সাজিয়েছে। সেইটাও কোনো ইন্টেরিয়ার ডিজাইনার না, কিচ্ছু না, শুধু নিজের মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে। তো সেই ব্লগটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন যে এখানে ইন্ডিয়ানসরা কীরকম বাড়িতে নিজেরা থাকে আর কীরকমভাবে নিজের বাড়ির ইন্টেরিয়ারটা রেডি করে।
তো লাঞ্চে যেহেতু ইনভাইটেশন ছিল, তো আমাদের একটু বেরোতে দেরিই হয়েছিল, আর প্রচণ্ড ওই সপ্তাহে বরফ পড়েছিল, তো সেই জন্য তো একটু দেরি হয়েছিলই। আর ভাবলাম ওরা আছে যখন, তো ওদের কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে যাই ওদের জন্য। তো সেই জন্য আমি একটুখানি চিকেন চাপ বানিয়ে নিয়ে গেছিলাম রমিতা আর বিদ্যাপ্রিয়ার জন্য। ওরা আসলে আমার হাতের রান্না খুবই পছন্দ করে, তো সেই জন্যই ভাবলাম যে একটু রান্না করেই নিয়ে যাই। তাতে একটু বরং লেটই হয়ে গেল। যাই হোক, আমার বাড়ি থেকে মোটামুটি ওদের বাড়ি হচ্ছে 30 থেকে 35 মিনিটের মানে ড্রাইভিং ডিস্টেন্স। এখন দেখতে পাচ্ছেন কীরকম বরফ পড়েছিল, আর দুদিন ধরে একটু রোদ ওঠায় বরফগুলো গলতে শুরু করেছে। এখানে মানে ওরকম ঘষে বা তুলে বরফগুলো ফেলা যাচ্ছে না, কারণ বরফটা আইসি সারফেস হয়ে গেছিলো।
যাই হোক, আমরা চলে এসেছি রমিতদের বাড়িতে। এই হলো ওদের বাড়ির ফ্রন্টের ভিউটা। দেখুন কত সুন্দর। এখানে কিন্তু বাড়ি পুরো কাঠের তৈরি হয়। আর এখানে এন্ট্রান্স দুটো হয়, একটা গ্যারেজের ভেতর দিয়েও আপনি এন্টার করতে পারেন, আর মেন এন্ট্রান্স তো থাকেই। আর ওদের গ্যারেজটা কিন্তু দুটো গাড়ি রাখার মতো গ্যারেজ ছিল, আর ওদের দুটো গাড়ি আছে। আর বাইরের এই গাড়িটা আমাদের গাড়ি। তো চলুন এবার ওদের বাড়ির ভেতরটা দেখা যাক। সামনের যে গাছপালাগুলো দেখছেন, এইগুলোর কিন্তু যত্ন আত্তি বা এগুলোর ধরুন যে মানে মেনটেনেন্স, সেগুলো কিন্তু সব যার যার বাড়ির সামনে যে যে গাছপালা আছে তাদেরকেই করতে হয়। এই জমিটার ওপরে যাবতীয় কিছুর দায়িত্ব কিন্তু তাদের। আর এই হচ্ছে ওদের মেন ডোর। এখানে welcome লেখা একটা সুন্দর বোর্ড রয়েছে। আর আমি এখানে বেল বাজিয়ে দিয়েছি খোলার জন্য। আর এখানে ওদের একটা ছোট্ট ফ্রন্ট ব্যালকনি রয়েছে, যেটা রিভুর খুব পছন্দ হয়েছিল। তো এবার আমরা বাড়িতে ঢুকলাম। তো ওদের বাড়িতে দেখলাম যে মানে ক্যামেরা লাগানো আছে ডোরবেলের সাথে, যাতে বাইরে থেকে কেউ এলে মানে ওরা বাইরে থেকে ভেতর থেকে দেখে নিতে পারে আগে। এই হচ্ছে একদম ঢুকেই বিদ্যাপ্রিয়া সাজিয়েছে সুন্দর করে বিভিন্ন শোপিস দিয়ে, গাছ দিয়ে, বেশ ভালো লাগছে। আর এখানে বাড়িতে প্রথমে ঢুকেই যেটা হয় সেটা হচ্ছে এই একটা রুম থাকে, এটাকে ফ্লেক্স রুম বলা হয়। এটা সাধারণত বসার জন্য, মানে বাইরের লোকেদের বসার জন্য ইউজ হয় বা অফিস রুম পারপাস ইউজ হয়। তো রমিত এটাকে নিজের অফিস রুমই করেছে। আর তারপর এখানে আছে একটা পাউডার রুম বা হাফ বাথরুম, আর এখানে প্রবাবলি একটা ক্লোজেট আছে। এগুলো আর খুলে দেখালাম না। এটা ওদের ড্রয়িং রুম। আর আমার ছেলে এখানে এসছে, ওরা ওদেরকে আমার ছেলে দাদা দিদি বলে ডাকে। এই যে টিভিটা দেখছেন, এই টিভিটা দেখতে এসছে। আশা ইস্তক এই টিভিতে অমনম চলেই যাচ্ছে। আর এটা হচ্ছে ওদের ডাইনিং রুম। এইখানে বসে একটু আগেই আমরা প্রচুর ভালো ভালো খাবার দাবার খেয়েছি। আর এটা হচ্ছে ওদের কিচেন। তো আমেরিকায় সাধারণত কিচেনগুলো এরকম একই টাইপের হয়, আর ফ্রিজ খুব বড় বড় দেওয়া হয়। তো কিচেন সেট আপটা খুবই সুন্দর। আর প্রচুর ওদের ফ্রিজ ম্যাগনেট, কারণ ওরা দুজন প্রচুর ঘুরতো, সেই জন্য ওদের প্রচুর জায়গায় ঘোরার স্মৃতি রয়েছে। এইখানে একটা ছোট্ট রুম আছে, আর ওই যে দরজাটা দেখলেন ওটা দিয়ে গ্যারেজে যাওয়া যায়। এইখানে এখন ওরা সবাই বসে বাধ্য হয়ে অমনম দেখছে, কি করবে, আমার ছেলে তো আর টিভি রিমোট কাউকে দেবে না। আর এইখানে ওদের ব্যাকইয়ার্ডটা আছে, ব্যাকইয়ার্ডটা অপূর্ব সুন্দর। আর ব্যাকইয়ার্ডের আগেই রয়েছে একটা প্যাটিও। আমার তো প্যাটিওটা এত ভালো লেগেছে, কিন্তু শীতকাল ছিল বলে বেশিক্ষণ বসা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা। ওরা কাচ দিয়ে ওটা ঘিরে রেখেছে, কিন্তু গরমকালে এখানে বসে আড্ডা দেওয়া, চা খাওয়ার জন্য তো জায়গাটা ভীষণ সুন্দর। ব্যাকইয়ার্ডেও বসার ব্যবস্থা রয়েছে। ব্যাকইয়ার্ডটা ওরা লোক দিয়ে মেনটেন করে, বিশাল ব্যাকইয়ার্ড, মানে বিশাল, আমি সেটাই বলছিলাম। আর ওইখানে আপনি যে ওই যন্ত্রটা দেখছেন ওটা হচ্ছে এসির যন্ত্র, প্রত্যেকের বাড়িতেই ওটা একটা করে থাকে টেম্পারেচার মেনটেন করার জন্য। কত বড় ব্যাকইয়ার্ড দেখেছেন! এটা যখন সবুজ ঘাসে ভরে যায় তখন যে কত সুন্দর লাগে। আর আমার ওদের প্যাটিওটাও ভীষণ পছন্দ হয়েছে, এখানে বসার ব্যবস্থাটা খুব ভালো। রিভুও বেরোতে চাইছিল, এবার ওরও খুব ভাল লেগেছে এই প্যাটিওটা। আসলে আমাদের অ্যাপার্টমেন্টে তো এতটা খোলামেলা না, তিনতলা, কোনো ব্যালকনি নেই বলে ওর এই জায়গাটা ভীষণ ভাল লেগেছে।
এখানে যে ডিটাচড এরকম বাড়িগুলো হয় যারা নিজেরা কেনে, এটা মোটামুটি দুরকম সেট আপে হয়। মেনলি নিচে থাকে, বেশিরভাগ বাড়ির ক্ষেত্রেই আমি দেখেছি নিচে থাকে বিশাল ড্রয়িং রুম, কিচেন, তারপরে এই ছোটোখাটো ক্লোজেট, তারপর ড্রায়ার রুম, এরকম বিভিন্ন। আর এখানে স্টোরেজের একটা কোনার জায়গাও এরা মিস করে না, সব জায়গায় এরা স্টোরেজ প্রচুর দেয়। মানে কিচেনে ভর্তি স্টোরেজ, এমনি জায়গায় জায়গায়, মানে কোনো জায়গা আপনার বেফালতু যায় না এখানে, এত সুন্দরভাবে এখানে প্ল্যানিংটা হয়। আর দোতলায় থাকে হচ্ছে সমস্ত বেডরুমগুলো। এখানে বাড়িগুলোতে একতলায় মেনলি কাঠের মেঝে হয়, আর দোতলায় বেডরুমগুলোতেই আর এই সিঁড়িতেও আপনার হয় হচ্ছে কার্পেট। আর ওদের দেখলাম ড্রায়ার ওয়াশিং মেশিন রুমটা দোতলায় রয়েছে। এইটা ওদের ড্রায়ার ওয়াশিং মেশিন রুম। খুবই সম্মানের সাথে এখানে ওয়াশিং মেশিনকে আলাদা একটা করে ঘর দেওয়া হয়, আমাদের ফ্ল্যাটেও যেটা রয়েছে। আর এইখানে ওখানে তো সমস্ত ড্রায়ার ওয়াশিং মেশিন সবই রয়েছে। লোকজনের বাড়িতে বিশাল বিশাল এই জিনিসটা থাকে। এইটা একটা ঘর, আগের বার যখন এসেছিলাম এই ঘরে বিদ্যাপ্রিয়া নিজের গানের প্র্যাকটিস করতো, কিন্তু আজ এই ঘরটা পুরো লোডেড, কারণ ওদের বাড়িতে খুব তাড়াতাড়ি একজন নতুন অতিথি আসতে চলেছে। এই দোলনাটা দেখে তো বুঝতেই পাচ্ছেন কে আসতে চলেছে, সেই জন্য ওদের বাড়ি এখন এই ঘরটা পুরো লোড করা হয়েছে নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস দিয়ে। এইখানে জিমের কিছু ইনস্ট্রুমেন্টস আছে, ওরা ইউজ করে হয়তো। আর এই জায়গাটাকে বলে হচ্ছে লফট। এইটা মোটামুটি এখানকার ডিট্যাচড হোমগুলোতে সব জায়গাতেই থাকে। এই দেয়ালটা আমার খুব পছন্দ হয়েছে, বিদ্যাপ্রিয়া খুব সুন্দর করে এই দেয়ালটাকে সাজিয়েছে নিজেদের ছবি মেমোরিজগুলো দিয়ে। আর এই লফটটাকে ওরা খুব সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রেখেছে, টিভি দিয়ে বসার বেশ ভালো একটা জায়গা রেখেছে, যাতে সবসময় নিচে না হলেও কখনো কখনো যখন ওদের ফ্যামিলি মেম্বার্সরা আসে সবাই তখন ওপরেই থাকে, তখন হয়তো ওপরে বসে গল্প করতে পারে, বারবার নিচে যেতে হয় না। তো সেই জন্য ওদের এইখানেও খুব সুন্দর করে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এখানে জিমেরও অনেক কিছু আছে, বিশেষ করে প্রচুর জানলা থাকায় মানে বাইরে থেকে আলোর একটুও কমতি হয় না, প্রতিটা ঘরে প্রতিটা কর্নারে জানলা।
আর সব জায়গাতে ওদের সুন্দর সুন্দর ছবি আছে। এখন সব জায়গায় দুজনের দুজনের ছবি আছে, কিন্তু আর কয়েকদিনের মধ্যেই সেটা তিনজন তিনজনের ছবি হবে। এইখানে রিভু এই বলটা পেয়ে তো ভীষণ খুশি, এই জিমের কিছু ইনস্ট্রুমেন্টস নিয়েও খেলাধুলা শুরু করে দিয়েছে। ও এখানে অবাধ বিচরণ করে, সেই জন্য মানে ও এই দাদা দিদির বাড়ি আসতে পারলে খুব খুশি হয়। সেদিন তো বাড়িও যেতে চাইছিল না। যখন সন্ধে হয়ে গেছে আমি বলছি চল বাড়ি চল, রিজু বলছে, ও বলে না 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 যাব না। আবার বাড়ি গিয়ে আবার বলছে পরের দিন ইভিনিংয়ে, টুমরো ইভিনিংয়ে দাদা দিদির বাড়ি যাব। আমি বললাম, হ্যাঁ রে, রোজ দাদা দিদির বাড়ি যাব। এই হচ্ছে ওদের আরেকটা বেডরুম। এই বেডরুমেও দেখুন জানলা আছে, সেই জন্য প্রচুর আলো আসে। বাবা, দুটো জানলা। আর এইখানে এটা ক্লোজেট, এখানে তো আপনারা জানেনই ওয়াকিং ক্লোজেট হয় সব সময়। আর এইখানে এটা হচ্ছে ওদের মাস্টার বেডরুম। এইখানে ওদের দুটো ক্লোজেট আছে দেখলাম, আর একটা মেন বাথরুম আছে। আর এইরকম বড় খাট দিয়ে ওরা মানে ওদের এইটা হচ্ছে ওদের নিজেদের থাকার ঘর। এই ঘরটাও ছিমছাম, খুব নিপাট সুন্দর। ড্রেসারটা তো আমার খুব পছন্দ হয়েছে। এখানেও একটা টিভি আছে। এতগুলো টিভি দেখে রিভু তো আনন্দে পাগল হয়ে গেছে। আর ওইখানেও দেখছেন তো একটা ক্লোজেট রয়েছে, তো বেশ বড় সড়ো। আর এটা হচ্ছে ওদের থার্ড বেডরুম। এইখানেও মোটামুটি বালিশ, তোষক, বিছানা সমস্ত বার করে রাখা হয়েছে, কারণ কয়েকদিনের মধ্যেই কাকু কাকিমা মানে রমিতের বাবা মা আসতে চলেছে, সেই জন্য ওদের সমস্ত গোছগাছ করাই রয়েছে। আর এইদিকে রয়েছে ছোট্ট একটা মন্দির করে রেখেছে ওরা, ভালোই করেছে, মানে একটু ডিট্যাচ করে রাখলেই না মন্দিরটা মনে হয় ভালো। তো আপনাদের কীরকম লাগলো পুরো বাড়ির ট্যুরটা সেটা অবশ্যই জানাবেন। সাধারণত ইউএসএতে এরকমই বাড়ির প্ল্যানিংটা হয়, 19 আর 20 একটু এদিক ওদিক হয়, কিন্তু মেন বেডরুম বা শোয়ার জায়গাগুলো সবসময় দোতলায় রাখা হয় আর একতলায় কিচেন এরকম রাখা হয়। এখন আমরা সন্ধেবেলায় রমিত আবার বেরিয়ে নিয়ে এলো ডোনাটস। সবাই এরা ডোনাটস খেতে ভীষণ ভালোবাসে, আমি ছাড়া। তো সেই ডোনাটসই খাওয়া চলছে। রিভুও ভীষণ ভালোবাসে, তো সে তো ডোনাটস খেলেও আবার তিনটে বাড়ি নিয়ে চলে এলো। ওই যে বললাম ওর এইখানে এই বাড়িতে ওর ভীষণ আনন্দ। ও টিভি পাচ্ছে অফুরন্ত, কোল্ড ড্রিঙ্কস পাচ্ছে অফুরন্ত, চকলেট পাচ্ছে, ডোনাটস পাচ্ছে। মানে বাড়িতে তো আমি ওকে একদমই কোনো সুগার ইনটেক করতে দিই না, কিন্তু এখানেও একদম মানে বাঁধন ছাড়া হয়ে ঘুরছে বলে ওর খুব আনন্দ। এখন বাড়ি চলে যাব, তো আমরা যাব যাব করছি। রমিত বলছে আরেকটু বসো আরেকটু বসো। আমরা বলছি না, এখন তোদের বিশেষ করে বিদ্যাপ্রিয়া রেস্টের ভীষণ দরকার। সারাদিন আমরা প্রচুর এনজয় করেছি, গল্প করেছি, আবার আসবো, এমন কিছু তো দূরে না, খুবই কাছে। তো সেইটাই বলছিলাম। তো আমরা রেডি হচ্ছিলাম, কিন্তু আরেকজনকে দেখো, সে বাড়ি কিছুতেই যাবে না, তাকে ধরে বেঁধেও আমরা বাড়ি <laughs> নিয়ে যেতে পারছি না। সে কিছুতেই তার দাদা দিদিকে ছেড়ে যাবে না। এইবার যাই হোক, তো অনেক বোঝানো সোজানোর পর যে আমরা আবার পরের মাসে আসবো, এই সমস্ত বলে কয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য আমরা রাজি করাচ্ছি। আর ওর দাদা দিদি মানে রমিত বিদ্যাপ্রিয়াও ওকে ভীষণ ভালোবাসে, ভীষণ সময় দেয়, সেই জন্য রিভু সবার সাথে ঝট করে খুব মিশে যেতে পারে না, কিন্তু রিভুর ওদেরকে ভীষণ পছন্দ, ওদের দুজনকে রিভুর ভীষণ পছন্দ। আর এখন একটা ছোট্ট বেবি আসবে শুনে তো ও আনন্দে আত্মহারা হয়ে পড়েছে। যাই হোক, এখন আমরা বাড়ি যাব, ওদেরও সব বাই করে দিলাম। তো আজকের ব্লগটা কীরকম লাগলো সেটা অবশ্যই জানাবেন। খুব সুন্দর, খুব ভালোবাসার একটা বাড়ি আমি দেখালাম আপনাদেরকে। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।